আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই পেজটি আপনাদের সামনে নিয়ে আসলাম এই কারণে যে আপনারা এখান থেকে উপকারগুলো পাবেন, যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে এবং পশু পাখি যেগুলো সুন্দর পশু পাখি আছে, যেগুলো আপনাদের কাজে লাগবে, যেগুলো দেখে আপনাদের মন ভালো লাগবে, এমন ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য আল্লাহর যে নিয়ামতগুলো আছে, আল্লাহ এই দুনিয়ায় কত কিছু প্রকৃতির কত কিছু সৃষ্টি করে রেখেছে এবং পশু পাখির ভিতরে কত কিছু সৃষ্টি করে রেখেছে, এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের সামনে দেখানোর জন্য আমি মূলত এই পেজটা খুলেছি। এবং আমার আরও একটি পেজ আছে ইসলামিক ভিডিও পেজ, যেখানে আমরা ইসলামিক ভিডিও দিয়ে থাকি, ইসলামিক সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকি। এবং এই পেজে আমরা দিয়ে থাকি যে প্রকৃতির সৌন্দর্য এবং পশু পাখির সৌন্দর্য, পশু পাখি দেখতে কেমন, আল্লাহর যে নিয়ামতগুলো সেগুলো আপনাদের কাছে তুলে ধরি। এবং আমার যে মেন পেজটি আছে তানভীর আহমেদ রাকিব নামে, আমি ওখান থেকে এমন ভিডিওগুলো দিয়ে থাকি, এমন ভিডিও দিই যেগুলো মানুষের উপকারে আসবে, মানুষ এখান থেকে কিছু শিখতে পারবে, যেটা মানুষের কাজে লাগবে। আমরা এমন ভিডিও দিয়ে থাকি। আশা করি এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনাদের উপকারে আসবে। এই জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। আপনারা ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে সেটাও কমেন্ট করবেন। এবং যদি আপনারা এখান থেকে শিখতে পারেন এবং আরেকজনের কিছু শেখাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। মূলত আজকের কথাটা ছিল এটাই যে আপনারা কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, এটাই মূলত আজকের কথা। সবাই এই পেজের সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।